না ভাই, ভালো আছো?
আছি ভালোই, তুমি আজ কেমন?
আছি ভালোই।
কোনো খোঁজ খবর নাই দি বউ।
সময় পাই না, কাজে কামে থাই তো না ভাই, কি করবো। না ভাই, তোমার একটা কথা আনলে।
এ, কি কইবে কও?
ঘরে পোলা পান থাকলে বিয়ে দেয় না, তাই তো বাপ মার পোলা লাজ শরম খুইয়া তোমার লাই কই তুমি আবার পোলা বিয়ে করাও না। পোলা যদি বেড়া বেড়া ভাঙ্গে একাল মান সম্মান থাকবে তোমার। পোলা তো তোমার বিয়ের কথা কয়, এবার পোলা পানের বিয়ে করাবা না?
কইলে একখান কথা, পোলার বয়স হয়েছে বিয়ে করে ও খাওয়াইবি কি? কারণ তুমি তো কইলে বিয়ের কথা, এখন আমার বউ মরছে দুই বছর আগে, আমি নিজেই তো বিয়ে এখনো করি নাই। আমি এই একলা থাকতে পারি না, আমি নিজে বিয়ে করি নাই। হ্যাঁ, এই দুইটা বছর আমি যে বউ ছাড়া থাই, এই কেউ হালার ফলায় বুঝবে? হ্যাঁ, তুমি তো কইলে পরে হারাম আমি বিয়া। হ্যাঁ,
বাহ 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 বাহ, সত্তর বছর বয়স হয়েছে আপনার, এই পঁয়ত্রিশ বছর করছেন সংসার, হ্যাপার আমের বউ দুই বছর বউ মরছে, এই আমি থাকতারেন না। যে স্যামরাটা হাতে দামরাই পরে রয়েছে এখন তাক বউর মুখ দেখতে পারে না। সেই পোলাটা যদি কষ্টটা দেখতেন দুনুরে ফাটিয়ে চেগাই দিতে এরকম করে, সেই ফাটার মধ্যে পড়িয়ে আপনি চেগাই থাকতেন।
এ তোর নান বয়সে আমরা পারলাম, তোর নান বিয়ের লেগে আমরা তো সর্দ হয়ে গেছি। আয়
আব্বা ওই আর কইেন না, ওই যে কইেন না, আপনি দি বিয়ে করছেন আদাতে, মোর দাদি কয় নাই কোন না হাতে দামরা ওই ঘরে পড়িয়ে যান নাই।
হালারে যা লাগে এখন, এ তোরে জোতা দিয়ে ফিরে এক মিনিট ব্যাংকাটা উঠাইলাম না। আয় খারা, তোর ব্যবস্থা আমি করতে আছি, খারা।
এবার তুই যা আনতে যা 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 যা।
এ বেটা, ওই ভূত মারুন নিয়ে ইংরেজ আছে কোনো হান হেডে হরমু কি, পরে একটা মারিয়ে দেবো, ওই রাস্তায় আটবে আর পম পম করবে, আর বিয়ের কথা মনে করবে না।
হেড কর বাকি। তুমি যেরকম পোলাটার বানাইছো সেইরকম ওই পোলা যদি কোনোবারই বেড়া বেড়া ভাঙ্গি ঘরে ওঠে তা তুমি পোলাই হাঁটতে পারবা না। ওই পোলা তাড়াতাড়ি বিয়ে করা নাই, তোমার কপালে ভোকা আছে। তুমি এখন থাও, আমি এখন যাই।
যাও তাই, ওই হালার ফোলায় আমার একটা ভুগি বাজাইছে। এখন ওই নিজের বিয়ের কথা বাদ দিয়া ওই হালার বিয়ের কথাই ভাবতে হইবে।